সরস্বতী পুজো উপলক্ষে আজকে আমি আপনাদের সাথে খেজুর আমসত্ত্ব দিয়ে tomato chutney recipe শেয়ার করছি। এর আগেও আমি tomato khejur amsotto chutney recipe share করেছিলাম, তবে সেটা ছিল একটু অন্যভাবে বানানো। আজকে যেটা বানাবো এটা কিন্তু অন্য একরকম পদ্ধতি। যে কোনো পুজোয় যদি অন্নভোগ দেওয়া হয় বা খিচুড়ি ভোগ দেওয়া হয়, তাহলে শেষ পাতে কিন্তু এই খেজুর আমসত্ত্ব দিয়ে tomato chutney অবশ্যই রাখা হয়ে থাকে। কীভাবে বানাবো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো, এটাকে চাটনি মশলা বলা যেতে পারে। আমি প্রথমেই গ্যাস বার্নার অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর এক চা চামচ মৌরি। এর সাথে খুব অল্প একটু মেথি দানা ব্যবহার করেছি, এই ধরুন 1/4 চা চামচ। মেথি বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আর ব্যবহার করেছি একটা তেজপাতা। এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। ঠান্ডা হলে এটা পাউডার করে নেব বা একটু আধ ভাঙা মতো করে নেবো, একদম ফাইন পাউডার না করলেও হবে। এবার আমি ওই কড়াইটাই আবার গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। এখানে মোটামুটি 1 থেকে 1.5 কাপ জল রয়েছে। জলটা আমরা গরম করে নেব, একটা বয়েল আসা পর্যন্ত গরম করলেই হবে, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। কড়াইটা যেহেতু বেশ গরম ছিল, মশলাটা এর আগে আমরা যেহেতু ভেজেছি এই কড়াইয়ের মধ্যেই, তাই কড়াইটা তো গরম ছিল, তাই জল দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা গরম হয়ে গেল। এবার আমি এই গরম জলটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এখানে মোটামুটি আমার 1 থেকে 1.5 কাপ মতন জল রয়েছে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এই গরম জলের মধ্যে এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ, এর সাথে আমি এক মুঠো খেজুর ব্যবহার করছি। খেজুরের বীজগুলো ছাড়িয়ে রেখেছি। দেখুন খেজুরের মধ্যে যে বীজটা থাকে সেটা কিন্তু আমি আলাদা করে নিয়েছি, আর খেজুরটাকে একটু টুকরো করে ছোট করে নিয়েছি। এরই মধ্যে দিয়ে দিলাম এক মুঠো আম শক্ত। এবার এই গরম জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি রেডিমেড বাজারে যে তেঁতুলের পাল্প বা তেঁতুল গোলা কিনতে পাওয়া যায়, সেই তেঁতুল গোলা দিয়ে দিচ্ছি মোটামুটি 2 থেকে 2.5 টেবিল চামচ। এখানে আমি যেহেতু বাজারে কেনা মানে রেডিমেড যে তেঁতুলের গোলা বা তেঁতুলের পাল্প কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করছি, তাই আমি এখানে 2 থেকে 2.5 চামচ মতন ব্যবহার করছি, খুব বেশি দিচ্ছি না। যদি আপনারা ফ্রেশ পাকা তেঁতুল বাজার থেকে নিয়ে এসে গরম জলে ভিজিয়ে রেখে তারপর তেঁতুলের কাই বা তেঁতুলের পাল্পটা বের করতে চান, সেক্ষেত্রে কিন্তু তেঁতুলটা আরেকটু বেশি পরিমাণে দেওয়া যেতে পারে। আচ্ছা, এইভাবে তেঁতুলটা আমি ওই গরম জলের মধ্যে গুলিয়ে নিলাম। তারপর ড্রাই ফ্রুটসের সাথে আমি এটা এইভাবেই রেখে দেবো। আচ্ছা, এবার আমি হাফ ইঞ্চ মতন আদা নিয়েছি, আদাটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, একটা গ্রেটারে গ্রেট করে নিলাম। আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে একটাই ব্যবহার করব, কাঁচা লঙ্কাটা চিড়ে নিলাম। আর যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো। যেহেতু tomato chutney, এখানে আমি টমেটো নিয়েছি মোটামুটি 700 গ্রাম মতন। আচ্ছা, টমেটোটা কিন্তু আমি একদম ছোটো করে, যতটা সম্ভব ছোটো করা যায় সেইভাবে কুচিয়ে রেখেছি। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা চাটনিটা তৈরি করার পদ্ধতিতে। প্রথমে আমরা যেটা করব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। চাটনিটা কিন্তু সর্ষের তেলেই হবে, তাহলে স্বাদটা ভালো হবে। আর তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই চাটনির জন্য। তেল মোটামুটি আমি 700 গ্রাম টমেটোর জন্য আমি এখানে 1 চামচ তেল ব্যবহার করেছি, মানে 1 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, মোটামুটি 1/4 টিস্পুন মতন 5 ফোড়ন দিয়েছি। আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা কিন্তু ভেঙে দিচ্ছি না, তাহলে আবার ঝাল হয়ে যাবে। আমি একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। আচ্ছা, ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি আগে থেকে টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। নুন খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তবে সামান্য দেওয়া অবশ্যই প্রয়োজন।
নুন যদি না দেওয়া হয় তাহলে চাটনির যে টেস্টটা সেটা কিন্তু পারফেক্ট আসবে না, আর খেতেও ভালো লাগবে না। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, এতে রঙটা ভালো আসবে। নুন হলুদ দিয়ে প্রথমে আমি চাটনির এই টমেটোগুলোকে একটু ভেজে নেব। হাই ফ্লেমে রাখবো গ্যাসের ফ্লেমটা, মোটামুটি 1 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, মানে একদম লো ফ্লেমে করে দেবো। তারপর এটা কাভার করে টমেটোটা গলতে দেবো বা সেদ্ধ হতে দেবো। টমেটোটা মোটামুটি গলতে সময় লাগবে 7 থেকে 8 মিনিট মতন। আর এই সুযোগে আমরা যেটা করব সেটা হচ্ছে যে মশলাটা বানিয়েছিলাম সেটা আমরা পাউডার করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। আমি সম্পূর্ণ 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু গলতে শুরু করেছে। আলাদা করে প্রথমেই জল দেওয়ার প্রয়োজন নেই, টমেটোর জলেই কিন্তু মানে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যেই টমেটো সেদ্ধ হয়ে যাবে, টমেটো সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একটু এটা ঘেটে ঘেটে দিচ্ছি, যাতে টমেটোর যে বড় অংশগুলো রয়েছে সেগুলো যাতে ঘেটে যায় আর চাটনিটা একদম স্মুথ হয়। দেখুন আমি এইভাবে খুন্তির সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে কেটে দেবো। টমেটো আমাদের সম্পূর্ণ সুসেদ্ধ হয়েছে। টমেটো সম্পূর্ণ সুসেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা এবার তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো, আর খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব যেগুলো রয়েছে সেগুলোটাও কিন্তু দিয়ে দেবো। খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব এগুলো কিন্তু আপনারা আগে ব্যবহার করবেন না, মানে টমেটো সেদ্ধ হওয়ার আগে ব্যবহার করবেন না। টমেটো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা ব্যবহার করবেন। আর এগুলো দেওয়ার পর খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, যাতে মানে একটা বয়েল আসা পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। একটা বয়েল চলে আসলে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু 700 গ্রাম টমেটোর জন্য ব্যবহার করছি 300 গ্রাম পরিমাণ চিনি। তবে আপনারা যে যেমন মিষ্টি খান সেই মতন কিন্তু কম বেশি করে নিতে পারেন চিনির পরিমাণটা। তবে আমি যে পরিমাণ চিনি ব্যবহার করলাম তাতে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল। আচ্ছা, চিনি দেওয়ার পর এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দিতে হবে। টমেটোটা সম্পূর্ণ লো ফ্লেমে গলিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দিয়ে চিনিটা কিন্তু টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই, মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ফুটে গেলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তবে চিনিটা গলে যাওয়ার পর একটু কিন্তু ফোটাতে হবে যাতে একটু মানে ঘন হয়। দেখুন চাটনিটা কিন্তু আমি বারবার খুন্তির মাথায় তুলে দেখছি এটা ঘন হয়েছে নাকি। একটু বেশ ঘন হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। তারপর ওই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেই একটা কাঁচা লঙ্কা দিলাম, এতে ঝাল হবে না, গন্ধটা খুব সুন্দর হবে। আর আদা যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এইভাবে চিপে আদার রসটা দিয়ে দিচ্ছি। আদা কিন্তু দিচ্ছি না, আদার রসটাকে এইভাবে দিয়ে দিচ্ছি সবশেষে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তবে অনেকেই চাটনিতে আদা ব্যবহার করতে অপছন্দ করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাদ দিতে পারেন। আর আদার যে ছিবড়েটা রয়ে গেল, রস দেওয়ার পর যে ছিবড়েটা রয়ে গেল সেটা কিন্তু আপনারা অন্য যে কোনো আদা বাটা যখন করবেন তার মধ্যে দিয়ে দেবেন, মানে মশলা তৈরি করার সময় দিয়ে দেবেন। আবার চাইলে আপনারা চায়ের জলের মধ্যেও দিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার সবশেষে আমি ঠিক নামানোর আগে ওই যে স্পেশাল চাটনি মশলা বা ভাজা মশলাটা বানালাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দেখুন চাটনিটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে, তবে ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি আর ঘন করবো না। এটা আমি এখন সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাস, সম্পূর্ণ ঠান্ডা করে আপনারা এটা ফ্রিজেও রেখে দিতে পারেন।